আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। আমি তিনটা স্টক নিয়ে কথা বলবো। সবসময় স্টক নিয়ে কথা বলি, বাই অথবা সেল করবেন কিনা, অথবা কোথায় সেল করবেন বা কোথায় ব্যারেজ করবেন। আজকের ভিডিওটা সেরকম না। আজকের ভিডিওটা হচ্ছে সারা জীবন পুঁজিবাজারে কিভাবে প্রফিট করবেন, কী ধরনের স্টকে থাকলে আপনি ইন্ডেক্স যেদিকে যাক না কেন আপনি প্রফিট করতে পারবেন, এ বিষয়ে একটু তিন ধরনের তিনটা স্টক নিয়ে আমি কথা বলবো। পুরো ভিডিওটা শুনতে হবে, পুরো ভিডিও না শুনলে আপনারা পুরো ব্যাপারটা বুঝবেন না। আমি তিন ধরনের তিনটা স্টক, একটা হচ্ছে যমুনা অয়েল, ওরিয়ন ইনফিউশন, বুঝতে পারতেছেন কোনো মিল নাই, আর একটা হচ্ছে ওয়ালটন। উদাহরণ হিসেবে আমি তিনটা স্টককে নিয়ে আসছি। যা এরকম স্টক অনেক আছে, এই ধরনের স্টক অনেক আছে। আমি শুধু আপনাদেরকে উদাহরণ হিসেবে এই তিনটা স্টক নিয়ে আলোচনা করব, যাতে আপনারা আগামী দিনে বিশেষ করে নতুন যারা বিনিয়োগকারী তারা কীভাবে পুঁজিবাজারে সবসময় প্রফিট করবেন, নতুন বিনিয়োগকারীরা তাদের জন্য মূলত ভিডিওটা। তারা চাইলে এই ধরনের স্টকে এইভাবেই আসলে পুঁজিবাজারে টিকে থাকতে পারেন। এখানে তো পুঁজিবাজার নিয়ে নেগেটিভ কথার কোনো শেষ নাই, সবসময় নেগেটিভ কথা থাকে, কিন্তু তার মধ্যেও যেহেতু একটা ব্যবসা, কীভাবে আসলে টিকে থাকা যায়। আর আপনারা প্রতিবাদস্বরূপ প্রত্যেকে প্রত্যেকের পোর্টফোলিও থেকে ক্যাশ টাকাগুলো ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিয়ে আসবেন ঈদের আগে, এবং আপনারা আপনাদের বাই সেলটা আপাতত বন্ধ রাখেন। মার্কেট যখন ঠিক হবে তারপরে সিদ্ধান্ত নেবেন। এটা আমার যারা ভিডিও শোনেন তাদের প্রতি অবশ্যই রিকোয়েস্ট, আর আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন। প্রথমে যে স্টকটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে Jamuna oil, fuel and power সেক্টরের। এই ক্যাটাগরি 110 কোটি হচ্ছে ফেড আপ, তার অথরাইজ মার্কেট ক্যাপ হচ্ছে 1897, অথরাইজ হচ্ছে 300 কোটি। লং টার্ম এবং শর্ট টার্ম কোনো লোন নাই তার। রিজার্ভ আছে 2456 কোটি টাকা। 2007 সালে সে পুঁজিবাজারে লিস্টেড। এ হচ্ছে তার ফান্ডামেন্টাল একটা ব্যাকগ্রাউন্ড যমুনা অয়েলের। এবার তার আরও কিছু আসি হিসাবে আসি, সে জুন ক্লোজিং স্টক 150% সে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। 52 উইকের মধ্যে 165 থেকে 214 পর্যন্ত সে উঠছে। 52 উইকে সে 165 থেকে 214 পর্যন্ত সে উঠছে। তার পি হচ্ছে এই মুহূর্তে 3.52, খুবই কম পি। দেখেন একটা বিষয়ে কথা বলতেই হয়, সেটা হচ্ছে গত বছর যখন সে 150% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল তখন তার অ্যানুয়াল ইপিএস ছিল 40 টাকা আর নেট অপারেটিং ছিল 22 টাকা 88 পয়সা। গত বছর এ হিসেবে সে 150% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। এবার তার কোয়ার্টার ওয়ানে 11 টাকা ইপিএস, কোয়ার্টার টুতে 12 টাকা, কোয়ার্টার থ্রিতে 12 টাকা 73 পয়সা। তা আপনারা হিসাব করেন, 12 12 24, 25, 25 আর 11 কত?
কোয়ার্টার থ্রিতে আরও এক কোয়ার্টার কিন্তু বাকি আছে, অ্যানুয়াল কোয়ার্টার কিন্তু এখনও বাকি আছে। তার মানে সে 40 টাকার উপরে অবশ্যই চলে যাবে, নিশ্চিন্তে বলা যায়। সে 50-55 তার ইপিএস চলে আসবে। এবং নেট অপারেটিং তার গতবার ছিল অ্যানুয়ালে 22 টাকা, আর এবার কোয়ার্টার 1, কোয়ার্টার 2, কোয়ার্টার থ্রিতে মিলে কত আপনারাই দেখেন হিসাব করে। তার মানে সে এইবার 150%-এর থেকে আরও বেশি সে ক্যাশ ডিভিডেন্ড দিতে পারে। গত বছর সে নামছে 165 টাকা থেকে 214 টাকা, আর এবার তার কোয়ার্টার ইপিএস এবং নেট অপারেটিং প্রায় গত বছরের তুলনায় প্রায় ডাবল, আর ইপিএসও গত বছরের তুলনা থেকে বেশি হবে ফাইনাল কোয়ার্টারে। আচ্ছা, এবার আসেন ডাইরেক্টরদের কাছে তার আছে কিছু, আপনারা দেখে নেন। এটা গভর্নমেন্টের কাছে আছে 6 কোটি গভর্নমেন্ট স্টক, ইনস্টিটিউটগুলোর কাছে আছে, ফরেনারের কাছে আছে 5 লাখ, আর পাবলিকের কাছে আছে 99 লাখ, খুব কম শেয়ার। মূলত ইনস্টিটিউটগুলো ইয়ের কাছে, গভর্নমেন্টের কাছে শেয়ার সংখ্যা বেশি। এ হচ্ছে যমুনা অয়েলের হিসাব। এখন তার গ্রাফসে আসি আমরা। যেহেতু তার গত বছর 165 থেকে 214 টাকা গেছে, এই মুহূর্তে 171 টাকা আছে তার প্রাইস, এবং গত বছর সে 214 টাকা গেছে। নিশ্চিন্তে বলা যায় এবার 171 টাকা থেকে 101, যেহেতু তার কোয়ার্টার থ্রি দেওয়া শেষ, হিসাব নিকাশ ক্লোজ, শুধু ফাইনালটা বাকি আছে, এবং তার মানে কি বলে তার ইপিএস এবং নেট অপারেটিং কিন্তু প্রতিটা কোয়ার্টারে কিন্তু বাড়ছে, তার মানে ফাইনালে আরও বাড়বে। তো এখন এই স্টকটা 214 না, আমি হিসাব করি এটা 250 টাকা বাড়তে পারে। 171 টাকা থেকে 250 টাকা পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনা আছে যমুনা অয়েল। ইন্ডেক্স যদি 2000-এ চলে আসে তাতেও কোনো সমস্যা নাই যমুনা অয়েলের, আমার হিসাবে ইন্ডেক্স যদি 2000-এ চলে আসে, প্রাইস না বাড়লে না বাড়বে, কিন্তু আপনি ডিভিডেন্ড পাবেন, এবং প্রাইস বাড়ার সম্ভাবনা, এই ধরনের স্টক প্রাইস বাড়ে ডিভিডেন্ডকে কেন্দ্র করে, এটা চোখে দেখা, এগুলো ক্যালকুলেশন করা যায়, ক্যালকুলেশন এগুলোই করতে হয়, এগুলো ক্যালকুলেশন করেই আপনারা এই ধরনের স্টক এন্ট্রি নিতে পারেন। এবং সে নিশ্চিত করে বলা যায়, অন্তত 80% নিশ্চিত করে বলা যায় 171 টাকা থেকে সে 250 টাকা উপরে যাওয়ার সম্ভাবনা আছে। এবার আসেন অন্য ধাঁচের একটা স্টক নিয়ে কথা বলি, আপনারা কীভাবে আসলে মার্কেটে টিকে থাকবেন। এটা হচ্ছে ফার্মাসিউটিক্যালসের ওরিয়ন ইনফিউশন। আপনারা এই স্টকটা হচ্ছে ওরিয়ন ইনফিউশন। ওরিয়ন ইনফিউশন এই ক্যাটাগরির তার পেড আপ হচ্ছে 20 কোটি। আমি লং টার্ম লোন আছে তার নাই, শর্ট টার্ম লোন আছে 30 কোটি, আর রিজার্ভ আছে 11 কোটি। তার মানে সে দেনা আছে, তার রিজার্ভ হচ্ছে 11 কোটি, কিন্তু তার শর্ট টার্ম লোন অনেক বেশি আছে, প্রায় ডাবল আছে। তার মানে সে তার ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড উইক অনেক বেশি। এবার আসুন তার আরও কিছু দেখি আমরা। 12% সে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, 52 উইকে 217 থেকে 588 টাকা এবং তার অ্যানুয়াল হচ্ছে 2 টাকা, গত বছর 2 টাকা 8 পয়সা ইপিএস ছিল, নেট অপারেটিং 2 টাকা 82 পয়সা। আর এবার দেখেন quarter 1, quarter 2, quarter 3 EPS, net operating quarter 1, quarter 2, quarter 3। পাবলিকের কাছে শেয়ার সংখ্যা বেশি, ইনস্টিটিউটগুলোর কাছে শেয়ার সংখ্যা কম। এটা হচ্ছে ওরিয়ন ইনফিউশনের টোটালি স্মার্ট মানির আইটেম। আচ্ছা, আপনারা কি এখন তার গ্রাফস দেখেন, সে 12% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে, 12% সর্বশেষ ইয়ারে ক্যাশ ডিভিডেন্ড দিয়ে তার শেয়ারের প্রাইস কি 325 টাকা থাকার কথা? সে তো 12% যমুনা অয়েল তাহলে কী দোষ করলো? সে 150% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে গত বছর এবং এবছর তার EPS, net operating cash flow সব কিছু গত বছরের থেকে বেশি, তাহলে তার শেয়ারের প্রাইস 171 টাকা, 150% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে। আর ওরিয়ন ইনফিউশন 12% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে তার শেয়ারের প্রাইস 325 টাকা হবে কেন? এখানে কাজটা কি? এখানে হচ্ছে স্মার্ট মানির কাজ। স্মার্ট মানি কি আপনারা দেখেন? দেখেন না। এই শেয়ারটা যে 15 টাকা আসবে না এর কোনো গ্যারান্টি আছে? কারণ এরকম স্টক অনেক আছে পুঁজিবাজারে লিস্টেড, যে 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে তার শেয়ারের প্রাইস 12 টাকা, 13 টাকা, 14 টাকা আছে। তাহলে ওরিয়ন ইনফিউশন এমনকি জমিদার হয়ে গেল, তার শেয়ারের প্রাইস 325 টাকা। এখন স্মার্ট মানি এখানে আপনার সাথে এই স্টকটাতে আপনি এন্ট্রি নেবেন, স্মার্ট মানির সাথে গেম খেলবেন, স্মার্ট মানির সাথে মানে বিষয়টা হচ্ছে কি, আপনি ডক্টর ইউনূসের সাথে প্লে করতেছেন। আমি ডক্টর ইউনূসের সাথে প্লে করা যেমন, এই ওরিয়ন ইনফিউশনে আপনার 5 লাখ 10 লাখ টাকা দিয়ে আপনি প্লে করাটা হচ্ছে তেমন। আপনি কি পারবেন এদের সাথে? হ্যাঁ, একদিন প্রফিট করতে পারেন, 2 দিন করতে পারেন, 3 দিনের দিন কী হবে, মাঠে মারা যাবেন। তো ওরিয়ন ইনফিউশনের ব্যাপারটা হচ্ছে এরকম। যমুনা অয়েলের চরিত্র হচ্ছে সম্পূর্ণ ভিন্ন, ওরিয়ন ইনফিউশনের চরিত্র হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। দুর্ভাগ্যজনকভাবে হলেও সত্য, আমি যখন কথা বলতেছি তখন সবচেয়ে বেশি ক্ষুদ্র বিনিয়োগকারীদের কাছে ওরিয়ন ইনফিউশন আছে, যমুনা অয়েল নাই। আচ্ছা, এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো এটা হচ্ছে ওয়ালটন, ইঞ্জিনিয়ারিং সেক্টরের স্টক ওয়ালটন। এই ক্যাটাগরির ফেড আপ 303 কোটি, মার্কেট ক্যাপ 11,700, বিশাল মার্কেট ক্যাপ, অথরাইজ 600, লং টার্ম তার লোন আছে 578 কোটি, শর্ট টার্ম হচ্ছে 2375 কোটি, তার রিজার্ভ হচ্ছে 11,000 কোটি টাকা। তার কাছে 11,000 কোটি টাকা আছে, কিন্তু তার লোন আছে, শর্ট টার্ম লোন আছে 2375 কোটি টাকা। তার মানে হিউজ পরিমাণ রিজার্ভ আছে তার, কিন্তু তার সে অনেক বেশি লোনও আছে তার 2350 কোটি টাকা। এখন এখানে আরেকটা বিষয় হচ্ছে, এই শেয়ারটার প্রাইস গত বছর তার পিএম মুহূর্তে 12, গত বছর সে 373 টাকা থেকে 750 টাকা। তো এই শেয়ারটা পড়ে যাচ্ছে, কেন পড়ে যাচ্ছে সেজন্য সেই বিষয়ে এই শেয়ারটা নিয়ে আসছি। এরকম আরও অনেক স্টক পড়ে যাচ্ছে। 350% সে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, গত বছর তার অ্যানুয়াল ইপিএস ছিল 46 টাকা 78, আর নেট অপারেটিং হচ্ছে 56 টাকা 96 পয়সা। Quarter 1, quarter 2, quarter 3, net operating quarter 1, quarter 2, quarter 3। দেখেন কোয়ার্টার 3-তে সেটা নেট অপারেটিং মাইনাস 1 টাকা 88 পয়সা, অথচ গত বছর 56 টাকা ছিল নেট অপারেটিং প্লাস। ইপিএস গত বছর 40 টাকা ছিল, আর এবার 12 টাকা, 5 টাকা আর 4 টাকা, কত? 4 5 9 আর 12, 9 আর 12 কত? 21-22 টাকা হয়, তাই না? তা ফাইনালে হয়তো আরও 5 টাকা 10 টাকা আসবে, তাহলে কত হতে পারে? 30 টাকা হয়তো হতে পারে, কিন্তু গত বছর 46 টাকা ছিল। এবার ওয়ালটনের হয়তো ফাইনাল ইপিএস 25 টাকা, আমি আশা করি যে 25 টাকা বা 30 টাকার উপরে যাওয়ার সম্ভাবনা নাই। আর নেট অপারেটিং তার আরও মাইনাস হইতে পারে ওয়ালটনের। এখন এই শেয়ারটার প্রাইস আছে কত, এটা আমরা দেখি। 350% ক্যাশ ডিভিডেন্ড, এটা মাথায় রাখবেন। আর 52 উইকেটে সে 373 টাকা থেকে 750 টাকা উঠছে। এই মুহূর্তে তার শেয়ারের প্রাইস হচ্ছে 388 টাকা, ঠিক আছে। এবং সে কিন্তু পড়তেছে, তার সমস্ত সাপোর্ট সব ভেঙে। আপনি কখনোই এই স্টকটাকে এখানে পাবেন না, আর কখনোই পাবেন না। আগামী ডিসেম্বরে যখন সে ডিভিডেন্ড দিবে, এই স্টকটা কত পার্সেন্ট ডিভিডেন্ড দিতে পারে? 300, আমি তো মনে করি 100% ডিভিডেন্ড দিতে পারে হয়তো আগামী ডিসেম্বরে। ডিসেম্বর বলতে মানে কি জুন ক্লোজিং স্টক তো, ডিসেম্বরে তার রেকর্ড ডেট আছে। সুতরাং আগামী দিনে যখন সেপ্টেম্বর অক্টোবরে ডিভিডেন্ড ঘোষণা করবে, হয়তো 100% দিতে পারে, তাহলে সে রেশিও অনুযায়ী এই শেয়ারটা নিচে আসবে। এখন অনেকেই ফোন দিয়েছেন যে ভাই ওয়ালটনের মতো ভালো শেয়ার দাম কমে যাচ্ছে কেন? এই যে দাম কমতেছে এই কারণে। গত বছর এটাকে কী বলে তার ইপিএস দেখেন, গত বছরের ইপিএস নেট অপারেটিং আর এই বছরের ইপিএস এবং নেট অপারেটিং দেখেন, এই কারণে দাম কমতেছে। এরকম আরও অনেক স্টক আছে, যেমন ধরেন লাফার্জ হোলসিম, ব্যাট বিসি, তারপরে যায় আপনার আরএকে সিরামিক্স, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, Heidelberg cement, হঠাৎ হঠাৎ করে ইয়ে করে কী বলে হল্টেড হয়, কিন্তু লাভ নাই। আমার কথা হচ্ছে বুঝে শুনে আমি চোখে যেটা দেখতেছি সে অনুযায়ী আমি এন্ট্রি নেব। স্মার্ট মানি অলিক বস্তু, অদৃশ্য জিনিস আমি দেখি না, সেটাকে আমি ক্যালকুলেশন করার কোনো স্কোপ না। অতিরিক্ত ফোন দিতে দেখানোর কোনো কারণ নাই। আমরা ফোন দিতে না দেখাই, আমার কত দরকার, কত পার্সেন্ট। আপনি এই মার্কেটের বাহিরে আসেন, এসে আপনি 1 কোটি টাকা ইনভেস্ট করেন, আপনি কত পার্সেন্ট, 5% প্রফিট করতে পারবেন বছরে? দেখেন না, আপনার স্টাফ বেতন, অফিসের ভাড়া, আপনার নিজের বেতন, দৌড়াদৌড়ি, কত ঝামেলা, তারপরে গিয়ে আপনি এরপর কত পার্সেন্ট প্রফিট করবেন, নেট প্রফিট কত হয়। আর এই মার্কেটে শুধু সঠিক টাইমে সঠিক সময়ে বুঝে শুনে যদি এন্ট্রি নেওয়া যায়, তাহলে আপনি অন্তত বছরে এখান থেকে 20 থেকে 30% প্রফিট করা সম্ভব, কোনো সন্দেহ নাই। এখন আপনারাই চয়েস করেন যে আপনারা কি করবেন। অন্য ব্যবসা যাবেন, এই ব্যবসায় করা সম্ভব, এই ব্যবসায় করা সম্ভব, এই পুঁজিবাজারের ব্যবসায়। এখন সবাই ওয়ালটনের, আপনি যে ওয়ালটনের এই হিসাবগুলো যে করেন নাই, তাহলে দোষ টাকার। আর লাফার্জ হোলসিম পরিস্থিতি এমন, লাফার্জ হোলসিম ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, লাফার্জ হোলসিমের পরিস্থিতি এমন হয়েছে জাংশেয়ারের মতো হয়ে গেছে। লাফার্জ হোলসিম এখন জাংশেয়ারের মতো হয়ে গেছে। তাহলে আপনি কি বলবেন এখন এটাকে? দেখেছে এখনও অনেকে অ্যান্টি নিচ্ছে, এই যে ওয়ালটন এখনও অনেকে অ্যান্টি নিচ্ছে, কিন্তু এগুলো তো হিসাব করে না, হিসাবগুলো তো করতে হবে, হিসাবগুলো করেই তো আপনাকে এখানে টিকে থাকতে হবে। ওয়ালটনের তো এই হিসাবগুলো করতে হবে, তা না হলে তার সে প্রাইস আরও নিচে আসবে, কনফার্ম ওয়ালটন আরও নিচে আসবে, কোনো সন্দেহ নাই। ট্রেড করতে যাবেন না। আপনাদেরকে আর একটা কথা বলে রাখি, ট্রেড করে আপনি যতটুকুই প্রফিট করেন এক বছরে, ইনভেস্টমেন্ট করে তার থেকে শেয়ার কিনে বসে থাকলে, মানে ভালো স্টকে বসে থাকলে তার থেকে আরও বেশি প্রফিট করা সম্ভব। কোনো কনফার্ম, এই যেমন আমি ওয়ালটনের ব্যাপারে কি আপনাকে কোনো কনফার্ম দিতে পারি যে আপনি এখানে লস করে এখন এন্ট্রি নেবেন, লস করার সম্ভাবনা 80%। আপনি ওরিয়ন ইনফিউশনে এন্ট্রি নেবেন, আপনি একটা ডাকাতের কবলে পড়লেন, ডাকাতের কাছে গেলে সব কিছু হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যে 12% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে 325 টাকা শেয়ারের প্রাইস হয় কীভাবে? এটা কি কোনো ক্যালকুলেশনে পড়ে? যে কোনো মুহূর্তে ধাম ধাম করে যখন পড়া আরম্ভ করবে, চোখের নিমেষে যখন পড়বে, যেভাবে পড়ছে গত কয়েকদিন বুঝতে পারতেছেন, তো তখন আপনারা বুঝতে পারবেন। জোর করে মানে আসলে কোনো স্টকে এন্ট্রি নেওয়া উচিত না। কিন্তু এই যে যমুনা অয়েল, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি, এটা গত বছর কত গেছে? গত বছর যমুনা অয়েল 214 টাকা গেছে, এবছর অন্তত 225 টাকা যাবেই। আমি 250 টাকা বলছি, 225 টাকা যাবে। এখন 171 টাকা থেকে 225 টাকা কত হয় আপনারা একটু হিসাব করেন। 171 টাকা থেকে, 171 টাকা থেকে 225 টাকা আপনারা একটু হিসাব করে নেন যে আসলে কত হইতে পারে, কত পার্সেন্ট আপনার জুন ক্লোজিং শেয়ার থেকে আপনি পাচ্ছেন। আজকের দিনে যদি আগামী এক সপ্তাহের ভিতরে যদি আপনারা যমুনা অয়েলে এন্ট্রি নেন, আপনারা ডিসেম্বরের মধ্যে এই গ্যাপটা আপনারা পাবেন আগামী ডিসেম্বরের মধ্যে। এরপর আপনারা এটা সেল দিয়ে আপনারা এরপর আসেন, ডিসেম্বর ক্লোজিংয়ে 4-5টা ব্যাংক আছে, ব্যাংকে ঢোকেন, ওখান থেকে আপনারা 10 থেকে 15% আপনারা গ্যাপ পাবেন। তাহলে এক বছরের হিসাব করেন আপনি কত পার্সেন্ট প্রফিট করতে পারতেছেন। এখন আপনারা না দেখে না বুঝে যদি আজকে হয়তো আমি যমুনা অয়েলের পক্ষে বলতেছি, কালকে দেখা গেছে আমি ওয়ালটনের পক্ষ বলবো, কারণ ওয়ালটন যখন ভালো হবে তখন ওয়ালটন কি ভালো ছিল না? ছিল তো, এখন পড়ে গেছে, এখন কিছু করার নাই। মানে ফান্ডামেন্টাল স্টক হলেই যে আপনি অ্যান্টি নিতে হবে ব্যাপারটা সেটা না, জেনে বুঝে শুনে ক্যালকুলেশন করে তারপর হিসাব অ্যান্টি নিতে হবে। আপনি চাইলেই অ্যান্টি নিতে পারবেন না, যতই নামের হোক। ওয়ালটনের এমন কোনো পণ্য কি কারো ঘরে কি নাই? সবাই প্রত্যেকের ঘরে ফ্রিজ আছে, প্রত্যেকের ঘরে আয়রন আছে, প্রত্যেকের ঘরে ওভেন আছে, অনেক কিছু আছে ওয়ালটনের। কিন্তু এই মুহূর্তে তার ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড চেঞ্জ।
হোলসিম ভালো সিমেন্ট প্রত্যেকেই ব্যবহার করে প্রত্যেকের বিল্ডিংয়ে, কিন্তু এই মুহূর্তে ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড। আর কি সিরামিক্সের দাম কত বেশি, আপনার দোকানে গিয়ে সিরামিক্সের একটা আর কি সিরামিক্সের তো দাম অনেক বেশি, কিন্তু এই মুহূর্তে তার মার্কেটে তার ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড দুর্বল, আমি কি করব? কিন্তু যমুনা অয়েলের নাম কেউ জানে না, যে কি বলে তাহলে মতিন স্পিনিংয়ের নাম কি কেউ জানে? জানে না, কিন্তু ওগুলো এখন ভালো। তারপরে যায় আপনার কি বলে পদ্মা অয়েল আছে, যমুনা অয়েল আছে, মেঘনা অয়েল আছে, এগুলো তো ভালো, কিন্তু এগুলোর নাম তো কেউ জানে না, কিন্তু এগুলোর নাম তো সবাই জানে। কিন্তু যখন ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয় তাহলে আপনাদের কিছু করার থাকবে না। এইভাবেই এই মার্কেটে যমুনা অয়েলদের মতো কোম্পানি কিনে সঠিক সময় এখানে ইম্পর্টেন্ট বিষয় ফান্ডামেন্টাল শেয়ারের মধ্যে। যেমন এক ভাই আমার এখনও পরিষ্কার মনে আছে, সম্ভবত চাঁদপুরের হবে বা কোনো এক জায়গার, অনেক আগে কথা হয়েছিল আমার সাথে, উনি যমুনা অয়েল কিনছে। কোথায় কিনছে? 214 টাকা বাড়ছে না, এই যে 214 টাকা, উনি সম্ভবত 180, 190-তে, 190 বা মানে 190 থেকে 200-র মধ্যে কিনছে উনি। তাহলে এখন শেয়ারটার প্রাইস 177, উনি 190 পাবে, কিন্তু ওনার এখানে সময় নষ্ট হয়ে গেছে। উনি যখন এই শেয়ারটার প্রাইস আপ হচ্ছে, এদিকে আপ হচ্ছে, তখন উনি গিয়ে এখানে কিনছে, কিন্তু শেয়ারটা কেনা উচিত ছিল ওনার এখানে। ওই যে টাইমিং, যেমন এখন হচ্ছে টাইমিং, <clears throat> এখন যমুনা অয়েল এখানে থাকতো না, হয়তো ইন্ডেক্স পড়তেছে এই কারণে এখানে দেখেন এত ইন্ডেক্স পড়ছে, এত পড়া পড়ছে যমুনা কি বলে মার্কেটের, আপনারা দেখেন এত পড়া পড়ছে, এই শেয়ারটা কতটুকু প্রাইস কমছে আপনারা একটু দেখেন। আমি যদি যমুনা অয়েলকে নিয়ে আসি, 180 টাকা থেকে 171 টাকা আসছে, তাহলে কত পার্সেন্ট কমছে? 5% কমছে হয়তো। এভাবে অনেকগুলো স্টক আছে যেগুলো আসলে 5%, 4% এরকমই কমছে, এর বেশি কমে না। কেন কমে নাই? সমস্যাটা কি? অন্য অন্য স্টক তো মানে পড়ে তছনছ হয়ে গেছে, 30-40% পর্যন্ত এই গত এক মাসেও লস করছে, কিন্তু এই শেয়ারটা পড়ে নাই কেন? অনেকেই ভাবতেছেন যে বাড়ে না তো ভাই, মানে বাড়ে, বাড়ে না কোনো কথা না, বাড়ে, প্রতিটা স্টকে বাড়ে। জাং শেয়ার প্রত্যেকটা স্টকে যেমন বাড়ে, ভালো স্টকে বাড়ে। এগুলো যখন বাড়ে তখন সেগুলো চোখে দেখা যায় না। কেন বাড়ে নাই? যমুনা অয়েল কি বাড়ে নাই গত বছর? এইখানে কি বাড়ে নাই? এই জায়গায় বাড়ে নাই? এই জায়গা থেকে কি বাড়ে নাই? এই জায়গা থেকে এই জায়গায় যে একটা র্যালি দিল, এটা কেন দিল? এটা কি আমনে আমনে দিছে? ওই যে ডিভিডেন্ডকে কেন্দ্র করে দিছে, এটা আমরা জানি, এটা আমরা বুঝি যে সে ডিভিডেন্ডকে কেন্দ্র করে এখানে যাবে। নতুন বিনিয়োগকারী যারা আসলে মার্কেটে আসতে চাচ্ছেন, আপনাদেরকে এই বিষয়গুলো ক্যালকুলেশন করেই আসলে একটা মার্কেটে টিকে থাকতে হবে। এর বাইরে অন্য কোনো বিকল্প চিন্তা করে মার্কেটে টিকে থাকতে পারবেন না। আপনি যতই এখানে চালাকি দেখেন না কেন, আপনি নামে তো হচ্ছে স্মার্ট মানি, স্মার্ট মানির সাথে আপনি পারবেন না, যেহেতু তার নামই হচ্ছে স্মার্ট। আপনি যতই তার সাথে স্মার্টনেস দেখাতে যান না কেন, দিন শেষে আপনি ক্ষতিগ্রস্ত হবেনই। আর একটা বিষয় বলে রাখি, ফিন্যান্স সেক্টরের কিছু স্টক আছে খুব ভয়ঙ্করভাবে কিন্তু ধরা খাবেন। যারা আছেন ব্যাংকের, এই যে ব্যাংকের ডিভিডেন্ডকে কেন্দ্র করে যে একটা ধরা দিয়েছে সবাইকে, আপনারা শুধু ফিনান্স সেক্টরটা নিয়ে আপনারা একটু আসলে চিন্তা ভাবনা করবেন। আর একটা বিষয় হচ্ছে, আসলে ব্যাংকের যেটা পতন সেটা হয়ে গেছে। আপনারা ওই যে আগামী কালকে কি মার্কেট খোলা আমি জানি না ঠিক, আমার ধারণা মার্কেট খোলা না আগামীকাল, কারণ ছুটি, ঈদের ছুটির 2 দিন, যেহেতু 2 দিন শনিবার সরকারি কর্মকর্তা কর্মচারীরা অফিস করছে, সুতরাং আগামীকালকে সম্ভবত মার্কেট খোলা না। যাই হোক, আগামীকালকে হোক বা আগামী পরশু হোক, মার্কেট যখনই খোলা থাকবে, ব্যাংকের শেয়ার নেওয়ার অত মানে যেটা পড়ার সেটা অলরেডি পড়ে গেছে। হ্যাঁ, পড়তে পারে কিছুটা, কারণ আগে নিউজ চলে আসছে বাংলাদেশ ব্যাংক থেকে যে 18টা ব্যাংক ডিভিডেন্ড দিতে পারবে না। ওই দিনেই 62 পয়েন্টের মতো, 74 পয়েন্টের মতো ইন্ডেক্স কমে গেছে, পরে 62 পয়েন্টে গিয়ে ক্লোজ করলো। ওই দিনে যা পড়ার পড়ছে, এরপরের দিনে পড়ছে, কিন্তু তার যে পড়ার গতি সেটা থেমে গেছে আমি মনে করি। তবে আরও পড়তে পারে ব্যাংকের শেয়ারগুলো, একটু সাবধানতা অবলম্বন করবেন। ভালো থাকবেন সবাই, ক্ষুদ্র বিনিয়োগকারী ভাইরা। আর যারা মার্কেটে নতুন আসতে চাচ্ছেন তারা আসলে এইভাবেই এই যমুনা অয়েল, ওরিয়ন ইনফিউশন এবং আমি ওয়ালটন, এই তিনটা স্টক নিয়ে আপনাদেরকে ভিডিও দিলাম, যাতে আপনারা এইভাবে ক্যালকুলেশন করেই নতুন বিনিয়োগকারীরা মার্কেট থেকে প্রফিট টেক করতে হবে। এই মার্কেট থেকে প্রফিট করা এত সোজা না, কারণ এখানে আপনি কোনো পরিশ্রম করতেছেন না শারীরিক, এখানে আপনি দৌড়াদৌড়ি করতেছেন না, অফিস নিচ্ছেন না, কর্মচারী নিচ্ছেন না, কোনো কিছুই নিচ্ছেন না। হঠাৎ করে টাকা আছে, এন্ট্রি নিচ্ছেন, প্রফিট করবেন, এত সহজ নয়। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।